গতকাল আমরা খুব সুন্দর উড়িষ্যার ঢেঙ্কানলে অবস্থিত এক প্রাচীন শিব মন্দিরে গেছিলাম। অসম্ভব সুন্দর ছিল মন্দিরটির কারুকাজ। অ্যাকচুয়ালি ঢেঙ্কানলে আমাদের নতুন এখন বাসস্থান, কর্মসূত্রে আর কি ঢেঙ্কানলে, উড়িষ্যার ঢেঙ্কানলে আমরা থাকছি। আর সেখান থেকে আমরা যাচ্ছি এখন উড়িষ্যার তালচের কানিহা, আমাদের যে পুরনো হোটেলটায় থাকতাম সেখান থেকে আমাদের জিনিসগুলো আনার জন্য। প্রায় দুপুর 1টার সময় বেরিয়েছি। দারুণ সুন্দর প্রাকৃতিক শোভা, আগের ভিডিওতেই আমি কিছুটা দেখিয়েছি। এটা ঢেঙ্কানল, পুরো একদম চারিদিকে পাহাড়, তার মাঝখানে ওই শহর আর কি। তো এখান থেকে ডিস্টেন্স হচ্ছে উড়িষ্যার যে তালচের ডিস্টেন্স হচ্ছে 106 কিলোমিটার। আমরা দুপুরবেলায় স্নান ফান করে বেরিয়েছি, লাঞ্চ এখনও করিনি, কারণ ও বাড়িতে তো আমাদের কিছু নেই, তাই বাইরেই কোথাও লাঞ্চ করে নেব। অপূর্ব সুন্দর শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি উড়িষ্যার তালচেরের দিকে, উড়িষ্যার ঢেঙ্কানল থেকে যাচ্ছি। ভালো লাগছে বেশ, আবার একটু মনটাও খারাপ করছে যে আগে যেখানে থাকতাম সেখানে সেই হোটেলের মানুষজনের সাথে আমাদের খুবই একটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। সেই পুরনো জিনিসকে ভুলে আবার নতুন করে আবার মানে তৈরি করা, তো সেটা একটুখানি চাপের থাকে। তো যাই হোক, পথের শোভা এত সুন্দর, ঢেঙ্কানলের যেখানে আর কি আমরা এখন বাড়ি নিয়েছি, এত শোভা সুন্দর দেখে ভাল লাগছে খুব। আর রাস্তার পাশে পাশে এরকম গ্রামের মানুষরা তাদের জমির সবজি নিয়ে নিয়ে বসেছে। কিছুটা শশা আমরা কিনে নিলাম। সবজি কিনতাম, কিন্তু এখন তো যেহেতু রান্নাবান্না হবে না ঠিকঠাক করে, তার জন্য আর সবজি কিনলাম না, কারণ এমনি আমি বাড়ি থেকে অনেক সবজি টবজি নিয়ে এসেছি। তো যাচ্ছি, এখনও অনেকটা রাস্তা যেতে হবে। তো যাওয়ার পথে আমরা ঠিক করেছি ওই যে প্রাচীন মন্দিরটাই যাওয়ার পথেই পড়ে। বহুদিন আমরা ভেবেছি ওই মন্দিরটা দেখব, কিন্তু দেখার আর ঠিক সুযোগ হয়নি। আজকে যেহেতু আমরা অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছি, আর এই পথে আমাদের কখনো আসা হবে কি না তো জানি না, সেই জন্যে হাজব্যান্ডকে বললাম যাওয়ার পথে ওই মন্দিরটা দেখব। এই যে এখানে সাইনবোর্ড লাগানো রয়েছে হাইওয়ের সামনেই, Astasambhu Temple. এটা ঢেঙ্কানল, তারপর আপনার তালচের, অঙ্গুল, মোটামুটি এমন একটা জায়গায় অবস্থিত যে সব জায়গা থেকে আসা যাবে। এখান থেকে তালচের 25 কিলোমিটার মনে হচ্ছে, আর তা অঙ্গুলও খুব কাছাকাছি, আর ঢেঙ্কানলও খুব কাছাকাছি। তো এরকম গ্রামের ভেতর দিয়ে দিয়ে যাচ্ছি। শুনুন কি সুন্দর হাওয়ায় পাতাগুলোর শব্দ হচ্ছে। তো হাইওয়ে থেকে একটু গ্রামের মধ্যে ঢুকে, মানে কিছুটা আর কি হাইওয়ে থেকে কিছুটা ঢুকে এরকম অপূর্ব সুন্দর এক পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে এই মন্দিরটি অবস্থিত। মন্দিরটির নাম হচ্ছে Astasambhu Temple. পাতা পড়ে রয়েছে চলার পথে। এখানে মেলা টেলাও শিবরাত্রির সময়, মানে মহাশিবরাত্রির সময় খুব সুন্দর অনুষ্ঠান হয়, মেলাটা বসে। মন্দিরের ভেতর প্রবেশ করতেই দেখলাম এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে, কোনো আর কি তার হোম হচ্ছে, প্রচুর লোকজন এখানে রয়েছে। সেগুলো একটু দেখে এবার মন্দিরটি দর্শন করব। বহু প্রাচীন মন্দির, শোনা যায়, মানে ইন্টারনেট ঘেটে জানতে পারলাম কোণার্কের যে সূর্য মন্দির, সেই মন্দির নির্মাণের আগেই নাকি এই মন্দিরটি তৈরি হয়েছিল। খুব মুগ্ধ হচ্ছি। পাথরের তৈরি, পুরীর মন্দির যারা গেছেন তারা জানেন ঠিক এরকমই পাথর দিয়ে মানে চাতাল করা রয়েছে, সেরকমই একদম অপূর্ব সুন্দর। আর পরিবেশটার কথা কি বলবো, ওখানে উপস্থিত না হলে ঠিক বোঝা যায় না। অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশে এক প্রাচীন, বহু প্রাচীন মন্দির। এটি মহাদেবের মন্দির বা শিব মন্দির। এই যে দেখুন শিবলিঙ্গ, এখানে 8টা শিবলিঙ্গ আছে, তাদের নামও আছে অনেক, ইন্টারনেটে সার্চ করবেন পেয়ে যাবেন। 8টা নামও আছে, 8টি শিবের আর কি মন্দির আছে, সরি শিবলিঙ্গ আছে। চার কোণে 4টে মন্দির, মাঝখানে মূল মন্দির, আর এখানে 8টি শিবলিঙ্গ রয়েছে। তাই এই মন্দিরের নাম হচ্ছে অষ্ট শম্ভু টেম্পল। তো মূল মন্দিরে দেখছি তখনও আমাদের দেখে পুরোহিত মশাই দাঁড়িয়ে আছেন। তা আমরা ভাবলাম একটু পুজো করি বা প্রণাম জানাই মহাদেবকে। তো সামনে এগিয়ে গিয়ে ওনাকে আমার হাজব্যান্ড এটা ওটা জিজ্ঞেস করছে, তো উনি আগে পুজো করে নিয়ে তারপরে সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলেন। কি সুন্দর দেখেছেন, কি অপূর্ব এই প্রাচীন মন্দিরগুলো দেখলে যে কি একটা হয় না। আমি যখন এই মন্দিরগুলোতে যাই আমার একটা অন্য রকম যেন জগৎ বা অন্য একটা অনুভূতি কাজ করতে শুরু করে। কত বছর আগে এই মন্দিরগুলো নির্মাণ হয়েছে। কথা প্রসঙ্গে পুরোহিত মশাই আমাদের এই মন্দির সম্পর্কে অনেক কিছু জানালেন। উনি জানালেন কৃষ্ণপক্ষের সময় এই শিবলিঙ্গটির রং নাকি আরও কালো হয়ে যায়। ঈশ্বর মানি আমি এখন, জানেন, ভীষণভাবে মানি, আমি ঈশ্বরে বিশ্বাস করি। আর কেন জানি না মনে হয় এটা হয়তো ওনাদের বিশ্বাস বা হয়তো এর কোনো সায়েন্টিফিক কারণ আছে, পাথর দিয়ে তৈরি পুরো মন্দির। আমি মুগ্ধ হয়ে ওনার কথা শুনছি। উনি জানাচ্ছেন উড়িষ্যার উপর দিয়ে কত ঝড় সাইক্লোন বয়ে গেছে। আমার বরের ঘন্টা বাজানোর ধরনটা দেখুন, আমি বলার পরে আবার ঠিক করে বাজাচ্ছে। যাই হোক, উড়িষ্যার ওপর দিয়ে তো কত ঝড় ঝঞ্ঝা বয়ে গেছে আমরা জানি, তার জন্য মন্দিরটি অনেক ক্ষয় হয়ে গেছে, ধ্বংস মানে একদম প্রায় ধ্বংসপ্রাপ্ত, ভেঙে ভেঙে গেছে, কোনো ক্রমে আর কি দাঁড়িয়ে আছে। এত সুন্দর এক মানে এটা কিন্তু শুনলাম আর কি যা যে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব, গায়ে সেই সুন্দর কারুকাজ করা। বেশ খানিকটা সময় কাটিয়ে পুরোহিত মশাইয়ের দেওয়া প্রসাদ খেয়ে হাত ধুয়ে মন্দিরটিকে ভালোভাবে লক্ষ্য করে আমরা ফিরে চললাম। ফেরার পথটিও খুবই সুন্দর, গ্রাম্য পরিবেশ। গাড়ি যেহেতু রাস্তা তৈরি হচ্ছে তাই গাড়ি দূরে দাঁড় করিয়ে একটু হেঁটে ঢুকেছি, দারুণ লাগলো। আমাদের গন্তব্য উড়িষ্যার তালচের।